আনন্দ ঘন পরিবেশে রিদওয়ান হোসাইন নিলয়ের সুন্নতে খতনা সম্পন্ন। গাজীপুর প্রতিনিধি সুরুজ্জামান রাসেলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। এশিয়ান টিভির রিপোর্টার মোহাম্মদ মোবারক হোসেন রনির ছেলে মোহাম্মদ রিদওয়ান হোসাইন নিলয়ের দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সুন্নতে খতনা সম্পন্ন হয়েছে। রিদওয়ান হোসাইন নিলয় দুই হাজার সতেরো সালের ছয় জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি মোহাম্মদ মোবারক হোসেন রনি ও মোসাম্মদ রহিমা খাতুন দম্পতির বড় সন্তান। অনুষ্ঠানটি অত্যন্ত আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে কোরআন তেলাওয়াত ও বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে শিশুটির সুস্থতা ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিশুটির দাদা আজমত আলী, ফুফা খোরশেদ আলম, অপর ফুফা মঞ্জুরুল হক। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন বাসন থানা বিএনপির সভাপতি আলহাজ তানভীর সিরাজ, সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু, ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির নেতা আনোয়ার হোসেন, বিএনপির নেতা কাজী জাহাঙ্গীর এবং আব্দুস সুবহান। আয়োজনে অতিথিদের জন্য সুস্বাদু খাবারের ব্যবস্থা করা হয়। শিশুটির পরিবার জানায়, এই অনুষ্ঠানটি তাদের জীবনের একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। এলাকাবাসীর উপস্থিতি এবং শুভেচ্ছা অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে।